দর্শক, আমাদের কারখানার পিছনের অংশ এটা, পিছনের দিক। তো আমি ভিডিওতে কখনো পিছনের দিক দেখাই নাই, কিন্তু আজকে দেখাচ্ছি একটা কারণ আছে। কারণ আপনার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল রেডি করা আছে। তো এই মালগুলো আমরা গাড়ি তৈরির আগে এই মালগুলো রেডি করতে হয়, কারণ গাড়ি যখন আমরা ফ্রেম দেই ঘরের কারখানার ভিতরে, তখন কোনো মাল রেডি করার সুযোগ থাকে না। যার কারণে প্রত্যেকটা মাল রেডি করে আমি বাইরের দিকে রাখছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো মালগুলো যদি আমি একটু আপনাদেরকে বুঝাই দিই কোনটা কী কাজ। এই পাশে দেখতে পাচ্ছেন একটা ফ্যান, এ পাশে এটা হচ্ছে ফ্যান, এটা উল্টা করে রাখা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে অটো, এই যে এগুলো অটো, এগুলো অটো, এটা গাড়িতে বসাই দেয়, এই যে নেট ফোল্ডিং, ফোল্ডিং নেটটা বের করে রাখছি। আর এগুলো হচ্ছে সাইক্লোনের ফ্যান, বড় ফ্যান যেটা, ঠিক আছে। আর এটা হচ্ছে অটোর চান্দি, এই অটোর যে ঢাকনি আছে, ঢাকনি এগুলো, এগুলো কিন্তু খুবই মোটা শিট দিয়ে কাজ করা আছে আমাদের, সর্বোচ্চ মোটা শিট। আর এগুলো হচ্ছে বেল কভার, এগুলো বেল কভার, এগুলো হচ্ছে ডালা। এটা হচ্ছে অটো রোডার যেটা ঘোরে, এটা হচ্ছে চান্দি, এটা হচ্ছে ফ্যান, এটাও ডালা, এগুলো বেল কভার, রোডার, আর এগুলো হচ্ছে ফ্যান। তো এইভাবে প্রত্যেকটা মাল আমার রেডি করে নেওয়া হয়েছে এবং আমাদের বডি ফ্রেম দেওয়া হয়েছে পনেরোটা, আরো পনেরোটা দিব আজকে। এ পাশে পনেরোটা ফ্রেম দেওয়া হয়ে গেছে, এ পাশে পনেরোটা ফ্রেমের কাজ চলতেছে। ফ্রেমগুলো এই যে বিছে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ভিতরে আমাদের কিন্তু ওয়াইডের চাকা দেওয়া হচ্ছে এবং বডির কাজগুলো আমরা বেসাম দিয়ে করতেছি, কারণ এই জিনিসটা আমরা যখন আগে রেডি করি তখন কোনো কানি কস হওয়া যাবে না এবং প্রত্যেকটা ঝালাই যেন অ্যাকুরেট হয়, এই জন্য এটা আমরা বিএসআরএম ব্যবহার করি। এগুলো হচ্ছে সাইক্লোন মডেল, ইন্ডিয়ান মডেল। এই যে এগুলো, এই যে এখানে ফ্যান সেটিং হবে, যে বড় ফ্যানটা দেখালাম এখানে সেটিং হবে।
আর এই পাশে আমাদের কিন্তু ভুটার ফ্রেম দেওয়া হয়ে গেছে। এই যে ভুটার যে বডিগুলো, পনেরো গাড়ি ভুট্টা মারা মেশিন, যে ভুটার ফ্রেম দেওয়া হয়ে গেছে আমাদের, ভুটার ফ্রেম রেডি। মামা আপনি ক্যাপ পরে আছেন কেন? মামা নাড়া হয়েছে।
তুমি এটা ভিডিও করবে না, আমি এটা লুচ্চা বানা করবে, তুমি ভিডিও করবে। হ্যাঁ,
এই যে ছেলেটা সবচাইতে ইতরামো করে কারখানার মধ্যে।
গান বাড়ি যায়, কি এক অবস্থা।
আর এই যে এগুলা ভুট্টা মারা মেশিন আমাদের, এই যে ভুট্টা মারা মেশিনে ফ্রেম দেওয়া হয়ে গেছে, এগুলা ভিতরে ঢুকে নিব, রেডি করে বাইরে রাখা আছে, এগুলো সব ভিতরে ঢুকে নিব। আমাদের ভুট্টা মেশিনগুলো সব লক সিস্টেম এবং সর্বোচ্চ ভালো স্টারিং, ভিআইপি স্টারিং। এটা কিন্তু হুইল সিস্টেম, সাপোজ করা যাবে, ঠিক আছে। এবং খুবই highquality ভাবে তৈরি করা আছে। আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের হেভি বাম্পার তৈরি করা আছে। আড়াই এবং দুই ইঞ্চি অ্যাঙ্গেল দেয়, দুই ইঞ্চি এখানে এখানে বাম্পার ডিজাইন। ভাই কথা হচ্ছে আমাদের এটা কিন্তু কারখানা, আমরা একসাথে অনেকগুলো গাড়ি কাজ করি। আশা করা যায় আমাদের চাইতে ভালো মাল দিয়ে কেউ কম রেট নিতে পারবে না। আমরা যে গাড়িগুলোর রেট বা প্রাইস দিই, আপনার দশটা টাকা যাচা বাছা করবেন, দাম এবং মালের কোয়ালিটি দুটাই, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ছেলেটাকে দেখে রাখেন, এই কিন্তু একটু বেশি অবশ্য ইতরামো করে নাকি।
Yeah.